হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to M K cooking house. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে ভীষণ মজার এবং খুবই উপকারী আর দরকারি একটা আইটেম শেয়ার করব, সেটা হচ্ছে চাট মশলা। এই মশলাটা থাকলে যে কোনো সময় যে কোনো আচার বা চটপটি ফুচকার মধ্যে ইউজ করলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা বাজার থেকে অনেক দামে না কিনে, এটার দাম অনেক, বাসায় সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায় খুব সহজভাবেই। তো কিভাবে এটা তৈরি করছি চলো দেখে নিই। চাট মশলা তৈরি করার জন্য এখানে আমি কিছু শুকনা মশলা ইউজ করছি। তার মধ্যে এখানে আমি নিয়েছি মৌরি বা মিষ্টি জিরা, কালো জিরা, সরিষা, দারচিনি, সাদা এলাচ, ধনিয়া, জিরা, গোলমরিচ, মেথি, রাঁধুনি, লং, আর এখানে নিয়েছি বিট লবণ, কিছু শুকনা মরিচ, তেজপাতা, আর নিয়েছি সাইট্রিক অ্যাসিড। এটা টক জাতীয় জিনিস। সাইট্রিক অ্যাসিড যদি কারো ঘরে না থাকে তাহলে লেবুর রসটাও ইউজ করতে পারো। তো এইখানে আমি সবগুলো মশলাই ভেজে নিব, শুধুমাত্র সাইট্রিক অ্যাসিড আর বিট লবণ ছাড়া। তো চলো এটা আমরা আগে ভেজে নিই। শুকনা মশলাগুলো আমি সব ভেজে নেওয়ার জন্য এখানে চুলার উপর একটা কড়াই দিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিব তেজপাতা, তারপরে দিব লাল মরিচ। এরপরে আমি এই শুকনা সবগুলো মশলা একসাথে ঢেলে দিব। আর এই দারচিনিগুলো একটু ছোট করে ভেঙে নিব। এখন আমি এগুলো সবগুলো মশলা খুব সুন্দরভাবে আস্তে জালে ভেজে নিব। এটা জুড়ে জাল দেওয়া যাবে না, জুড়ে জাল দিলে ছোট বড় বিভিন্ন ধরনের মশলা আছে, এগুলো পুড়ে যেতে পারে। তাই আমি এটা আস্তে জালে অনবরত নেড়ে চেড়ে এটা ভেজে নিব। এখন আমি এটা আস্তে জালে অনবরত নেড়ে চেড়ে এটা ভেজে নিব। আমি এই শুকনা মশলাগুলো আস্তে জালে ছয় সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখো আমার মশলার কালারগুলো একদম চেঞ্জ হয়েছে, একটু লালচে লালচে কালার হয়েছে। এখন আমি এই তেজপাতাগুলো দেখো এরকম গুঁড়া করলে ভেঙে যাচ্ছে। এইভাবে শুকনা মরিচগুলো গুঁড়া করলেও ভেঙে যাবে, কিন্তু সাবধান, শুকনো মরিচ কখনোই তোমরা হাত দিয়ে ভাঙতে যাবে না, তাহলে মরিচটা তো অনেক ঝাল, হাতটা ঝালে একদম জ্বলে যাবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নিয়ে এটা ব্লেন্ডার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চাট মশলার মশলাগুলো, ভাজা মশলাগুলো ব্লেন্ড করে নেওয়ার জন্য এখানে আমি ব্লেন্ডারের মাঝারি ধরনের জারটা নিয়েছি, আর এই জারের মধ্যে আমি একসাথেই সবগুলো মশলা ব্লেন্ড করে নিব। আর যদি তোমরা ব্লেন্ডারের ছোট জারটা নাও তাহলে কিন্তু একবারে দেওয়া যাবে না, মানে দুই তিনবারে দিতে হবে, নইলে মশলাগুলো ছোট বড় থাকবে, ভালো করে পালিশ হবে না। এখন আমি এটার ভিতরে সবগুলো মশলা, ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি তোমার সবগুলো মশলায় এক চা চামচ করে এক চা না এখানে আমি সবগুলো মশলায় এক টেবিল চামচ করে নিয়েছি। শুধু রাঁধুনি মশলা এবং গোলমরিচ এটা আমি নিয়েছি এক চা চামচ। তোমরা তোমাদের পছন্দ মতো পরিমাপ করে নিও। এখন আমি এই মশলাগুলো সব ব্লেন্ড করে নিব। মশলাগুলো আমি হাফ ব্লেন্ড করে নিয়েছি। এখন এটার মধ্যে সাইট্রিক অ্যাসিড আর বিট লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আবার আমি ব্লেন্ড করে নিব। এই যে আমি চাট মশলার মশলাগুলো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর এটার ফ্লেভারটা অনেক সুন্দর। তোমরা তো ফ্লেভার পাচ্ছ না, আমার কাছে আমার পুরা ঘরটা সুন্দর একটা সেন্টে ভরে গেছে। তো এটা আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমি এটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। এই চাট মশলাটা এয়ারটাইট একটা কন্টেনারে রেখে নর্মাল পরিবেশে রাখলে এটা ছয় মাস বছর ভালো থাকবে, কোনো সমস্যা নাই এটা। আর এটার ভিতরে যেহেতু সাইট্রিক অ্যাসিড দেওয়া আছে, এটার জন্য এটা আরও ভালো থাকবে, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না বা সেন্টের হেরফের হবে না, এটা ভালোই থাকবে। তো তোমরা দেখে নিলে কত সহজে আমি খুব সুন্দরভাবে চাট মশলাটা তৈরি করে দেখালাম। এটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো। আমি এখানে যে মশলাগুলো ইউজ করেছি এই সব মশলাগুলো যে তোমাদেরও ইউজ করতে হবে এমন কোনো কথা নেই। তোমাদের ঘরে যে যে মশলা আছে, আমি যেগুলো ইউজ করেছি প্রত্যেকটাই সাধারণত সবার ঘরেই থাকে। তো এই জিনিসগুলোই তোমরা যে কোনো মশলা একসাথে জয়েন করে যদি এই চাট মশলাটা তৈরি করো তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। তবে আমি যেগুলো ইউজ করেছি সেগুলো দিলে এটার ফ্লেভার আরও বেশি ভালো হবে এবং সাইট্রিক অ্যাসিডটা দেওয়ার জন্য এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো, আর যদি দাও তাহলে নিশ্চিন্তে ফ্রিজের বাইরে রেখেই নর্মাল পরিবেশে এটা অনেকদিন সংরক্ষণ করতে পারবে, ছয় সাত মাস। তো ঠিক আছে, দেখে নিলে এটা কিভাবে তৈরি করলাম। আর এটা বাজার থেকে অনেক দামে না কিনে ঘরেই যেসব উপকরণগুলো আছে সেগুলো দিয়েই তোমরা খুব সহজে খুবই সুন্দর একটা মশলার তৈরি করতে পারবে। আর এটা তোমরা বানানো থাকলে যে কোনো সময় চটপটি বা যে কোনো আচারের মধ্যে এটা ব্যবহার করলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। তো তোমরা এই রেসিপিটা বাসায় ট্রাই করো, আর তোমাদেরটা কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক দিও, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।